নোয়াখালীর সুবর্ণচর। একসময় এখানে চাইনিজ খাবারের স্বাদ কেবলই কল্পনাতেই সীমাবদ্ধ ছিল। আজ সেখানে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। পরিচয় করিয়ে দিচ্ছি সুবর্ণচরের প্রথম চাইনিজ রেস্টুরেন্ট ফ্রেঞ্চ ফিউশনে। তিনজন তরুণ উদ্যোক্তা, যাদের স্বপ্ন ছিল নিজের এলাকায় নতুন কিছু করার। তারা শুধু একটি রেস্টুরেন্ট খোলেনি, তারা এনেছে নতুন স্বাদের অভিজ্ঞতা, নতুন এক সংস্কৃতির ছোঁয়া। চাইনিজ খাবারের আসল স্বাদ এখন আপনারা সুবর্ণচরের হাতের নাগালেই পাচ্ছেন। ফ্রেঞ্চ ফিউশন রেস্টুরেন্টে আপনারা পাবেন চাইনিজ খাবারের নানা বৈচিত্র্য। আপনি যদি ভিন্ন কিছুর স্বাদ পেতে চান কিংবা বন্ধু বান্ধবদেরকে নিয়ে কিছুটা সময় উপভোগ করতে চান, তাহলে একবার ঘুরে আসতে পারেন ফ্রেঞ্চ ফিউশন রেস্টুরেন্ট থেকে। সুবর্ণচর উপজেলার প্রাণকেন্দ্র চরজব্বর থানার সামনে ফ্রেঞ্চ ফিউশন রেস্টুরেন্ট শুধু একটা রেস্টুরেন্ট নয়, এটি তিনজন বন্ধুর স্বপ্ন, পরিশ্রম আর সাহসিকতার ফল। তারা দেখিয়েছে, ইচ্ছাশক্তি আর উদ্যোগ থাকলে আমাদের মতো এলাকাতেও অনেক কিছু করা সম্ভব। তরুণদের স্বপ্ন যখন উদ্যোগে রূপ নেয়, তখন জন্ম হয় ফ্রেঞ্চ ফিউশনের মতন অসাধারণ কিছুর। চলুন, আমরা সবাই তাদের পাশে থাকি এবং নিজেদের এলাকাকে উন্নয়নের গল্পে পরিণত করি। যারা আমার ভিডিও দেখে ফ্রেঞ্চ ফিউশন রেস্টুরেন্টে খেতে যাবেন, তারা ঈদের দিন পর্যন্ত আমার নাম বললেই পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।